দাদা, সংবাদ আবির্ভাবে আপনাকে স্বাগত। প্রথম প্রশ্ন যেটা হচ্ছে যে আমরা দেখলাম গত 6 তারিখে একেবারে মুর্শিদাবাদে রীতিমতো হইচই করে সারা বাংলাতে জানিয়ে দেওয়া হলো হুমায়ুন বাবু মন্দির মসজিদ বানাচ্ছেন কি বাবরি মসজিদ। কি চোখে দেখছেন পুরো বিষয়টা?
বিজয় থালাপাতি তামিলনাড়ুতে একটা সভা করেছিল, সেখানে তো 100 মানে লোক পদপিষ্ট হয়ে মারা গেছিল। প্রথম প্রশ্ন ওইখান থেকে স্টার্ট করছি। আর এই বাবরি মসজিদের নাম করে যে গরিব মানুষ, দলিত, গরিব দলিত মানুষ, মুসলিম সম্প্রদায়ের মানুষ, মানে যাদেরকে ব্ল্যাকমেল করেছে, ব্ল্যাকমেল করা মানে কি, এখানে যারা যারা উদ্বোধনে মানে প্রভাবশালী ব্যক্তিত্ব ছিল, কারোর কাছে 500 কোটি, কারোর কাছে 700 কোটি, কারোর কাছে 80 কোটি, কারোর কাছে মানে কোটি কোটি টাকা নিয়ে আজকে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, উনি একবার, ও তো দল বাদলু লোক প্রথম থেকেই, একবার প্রথম বলেছে যে কংগ্রেসে ছিল, অধীরবাবুর নামে খিস্তি চুয়ারি করে, তারপর সেখান থেকে উনি চলে গেলেন ইয়েতে তৃণমূলে, তৃণমূলেতে সেখানে তো কিছুদিন পয়সা লুটে পুটে ভালো করে নিজের জায়গাটা, নিজের কোমরটাকে শক্তপোক্ত করে নিল। ওখানকার জায়গায় বেতাজ বাদশাহ শাহজাহানের মতন, মানে কোমরটাকে আগে শক্তপোক্ত করতে হবে, দিয়ে নিজের দল তৈরি করে ফেলবে, মানে নিজের দল তৈরি করে দিয়ে ওখানে বাবরি মসজিদের নাম করে রাবড়ি খাওয়ানোর চেষ্টা করেছেন। আর এই রাবড়ি খাইয়ে লাভ নেই। আর যেসব ব্যক্তিত্বরা বোকা, মানে মুসলিম মাইনরিটি সেলকে এটা বোকা বানানো ছাড়া আর কিছু নয়, প্রথম কথা। আর দ্বিতীয় নম্বর কথা, ওই আবার উনি বলেছেন, এই কথাটাও বলেছেন যে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখিয়ে দেবো যে আমি ওই ভরতপুর বিধানসভা কেন্দ্রে নিজে দুটো জায়গায় দাঁড়িয়ে আমি আবার সেই দল বদল করে উনি বাবরি মসজিদের পরিবর্তে আমি আপনার সাথে গট আপ করে সেট আপ করে আবার তৃণমূলে গিয়ে হাত মেলাবো। তাহলে এখানে গট আপ সেট আপটা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীও জানে। আর হয়তো দেখা যাবে যে এই টাকাটার যে 500 কোটি টাকা দিয়েছে, হয়তো সেই জলে কুমির বাস করে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কালো টাকাই হয়তো গিয়ে ওই অ্যাকাউন্টে পড়েছে, বলা যায় না। কারণ এখন তো সব এই মানে চাকরি চুরি, কাউকে কাউন্সিলর পদের জন্য, কাউকে ব্লক সভাপতি করার জন্য, কাউকে সভাধিপতি করার জন্য, কোথায় বালি পাচার চক্রের জন্য, সেই টাকাগুলো তুলে কোথাও তো একটা জায়গায় ইনভেস্ট করে রাখতে হবে। অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা দেখবেন অনেক চ্যানেল সংবাদ মাধ্যম দেখিয়েছে যে একদিনে কত মানুষ মাথায় করে ইট বয়ে নিয়ে এসছে, সেই মানুষগুলোকে বোকা বোকা বানানো হলো না। আর যেখানে একটা জায়গায় বাবরির জায়গায় ওই হুমায়ুন বাবু হনুমানের মতো নাম নিজের রাখতে পারতেন তো, কারণ উনি নিজেকে এত মানে তেজস্বী মানে নিজেকে উনি তো ওয়াই কুরেশির সাথে মানে মিম, ওর সাথেও অ্যালায়েন্স করেছেন। তাহলে এখানে একটা কথা বলতে গেলে ওনার 7 ট্যাঙ্ক টাকা আসলে কোথা থেকে এলো? 7 ট্যাঙ্ক টাকা সেদিন উনি নিজেই ফেসবুকে টুইট করে দেখিয়েছিলেন যে এই টাকাটা পড়েছে বাবরি মসজিদের নাম করে। তাহলে উনি মানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য এরা এক একটা মদতপুষ্ট রোহিঙ্গা বলা চলে। এরা হয়তো দেখা যাবে যে এই আমাদের বাংলা যে পশ্চিমবঙ্গটাকে, সে পশ্চিমবঙ্গটাকেই শেষ করে দেওয়ার জন্য এরা হয়তো মদতপুষ্ট যে সমস্ত দুষ্কৃতীদের নিয়ে আসবে এবং ভাড়াটে করে সেই বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীদের সাহায্য করার হাতটা বাড়িয়ে দিয়েছে। এবং ওয়াই কুরেশি যে মিম সাহেব যিনি, সেই মিমের সাথে অ্যালায়েন্স করে সেখান থেকেও আবার টাকা, মোটা অঙ্কের টাকা তুলে নেবে রাজ্য সরকার। সেখানে দেখবে যে আমরা সবাই একসাথে ইন্ডি জোটে পিন্ডি জোট করে দেবো, যে পিন্ডি জোট করে আমরা ক্ষমতা দখলে আসবো। দখলে তো আসতে পারবেই না, এটা চ্যালেঞ্জ করে বলছি, কারণ মানুষ বুঝে গেছে, জনতা জনার্দন, বাংলার মানুষের মন ভেঙে গেছে সব একদম মন। কারণ একটা কথা বলে দিই, এই যেখানেই যাবেন দেখবেন চাকরি নিয়ে দুর্নীতি এসে গেছে, আর বেকার ছেলেরা সব শিল্প নিয়েই চলে যাচ্ছে। সিঙ্গুরে তো দিনরাত কারখানা তৈরি হয়ে যাচ্ছে। আজকে একটার পর একটা আপনি যেখানে যাবেন, আজকে পরীক্ষা দিতে গেলে এত টাকা এসটি এসসি ওবিসিদের ফর্ম ফিল আপ করতে লেগে যাচ্ছে। কেন? আগে তো ছাড় ছিল। আর সব জায়গায় এখন দেখবেন ভূমি রাজস্ব দপ্তর থেকে আরম্ভ করে সব জায়গায় বর্গা চলে এসছে। আচ্ছা, এই বর্গাটা কিসের মাধ্যমে হচ্ছে সেটাকে আগে জানতে হবে। সব কথা শেষ কথা হক কথা। আর ভগবান গোলা, লালগোলা, ভাগীরথপুর, তারপর ডোমকল, রেজিনগর, বহরমপুর, ওখান থেকে যে আওয়াজটা তুলছে, গরিব দলিত মানুষকে বোকা বানানো ছাড়া কিছু নয়। এখানে সহস্র গীতাপাঠ যখন হলো, মাননীয়কে, আমাদের মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হলো, তখন বেলা তো উনি ওইখানে যেতে পারলেন না। কেন যেতে পারলেন না? উনি কিন্তু নামাজ পড়তে হলে যেতে পারতেন, এটা আমি সরাসরি চ্যালেঞ্জ করে কথা বলতে পারি। কেননা উনি কিন্তু যে এই মানে হুমায়ুনের সাথে যে তলায় তলায় অ্যালায়েন্স করে এটাকে নিজেকে মানে হুমায়ুনকে হুমায়ুনের জায়গায় রেখে দেওয়া হলো, আর এদিকে নিজেও আমি রাম সাম বাম সবাইকে তলায় দিক দিয়ে দেখাচ্ছে যে আমি একদম নিউট্রাল পার্সন। এটা ভুল ধারণা,
বলছি অনেকে দাবি করছে যে তৃণমূল কংগ্রেস ফান্ড খুব শর্ট হয়ে যাচ্ছিল, মানে অনেক ফান্ড চলে গেছিল, কারণ ইডি ধরে নিয়েছে, সিবিআই ধরে নিয়েছে, সেই ফান্ডটাকে হুমায়ুন কবিরকে দিয়ে তৈরি করা হলো।
এটা ভুল ধারণা। ওদের ফান্ড কোনোদিনই, আমি এই কদিন আগে বর্ধমান জেলা থেকে ওই পালসির টোলে কেন 76 লক্ষ টাকা এসেছিল, সঙ্গে সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন ছুটে চলে গেছিল আমি জিজ্ঞেস করতে চাই। টোল প্লাজাতে যে টাকাটা আটকে ছিল মেমারি থানা প্রীতম বাবু, ভারপ্রাপ্ত আধিকারিক। তো কোথা থেকে টাকাটা আসছিল আমি জানতে চাই।
মানে ওটা কি অভিষেক ব্যানার্জির কাছে যাচ্ছিল?
আমি তো একটা আইনজীবী, আমার জানার এখতিয়ার আছে।
বলছি ওটা কি অভিষেক ব্যানার্জির কাছে যাচ্ছিল টাকাটা?
অ্যাবসলিউটলি কারেক্ট, অ্যাবসলিউটলি কারেক্ট। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ আপনি দেখছেন না রাস্তায় একবার রাস্তা খুঁড়ে দিচ্ছে, পাইপ পাইপ মানে জলের লাইনে এবার মিটার বসাতে হবে, কোথায় খাজনা বাকি আছে তার খাজনার জায়গায় বাজনা বাজিয়ে দেবো। 10 টাকাটা 20 টাকা করে দিয়েছে, 20 টাকাটা 50 টাকা। আপনি তেলেতে দেখুন কতটা শুল্ক বসিয়েছে। আজকে বাড়িতে গেলে ইলেকট্রিক, ধরুন ইলেকট্রিকের মিটারেতে যার বাড়িতে হয়তো একটা লাইট জ্বলে, সেখানে তো গিয়ে একটা হিউজ অ্যামাউন্ট ঢুকিয়ে দিয়ে WBSEDCL কে মানে রাজ্য বিদ্যুৎ দপ্তরকে থেকে মোটা অঙ্কের বিল পেমেন্ট করতে হচ্ছে। এখানে দেখা যাবে একটার সাথে একটা জড়িত হয়ে আছে, মানে সবাই এক জালে জড়িত হয়ে আছে। আর তৃণমূল কংগ্রেস টোল প্লাজায় যে রিক্রুটমেন্ট সেলগুলো রয়েছে, যারা যারা রয়েছে, আপনি দেখবেন সব জায়গায় গোষ্ঠী কোন্দল রয়েছে। যেখানে নিত্যানন্দ ব্যানার্জির মতন একটা মাতালকে গোখানাতে বসিয়ে রেখে দিয়েছে পালসি টোল প্লাজাতে, সেখানে আর কি বিচার হবে? যেখানে তারা প্রত্যেকদিন রাত্রেবেলায় একটা সরকারি জায়গা, সরকারি মানে যেখানেতে মানে ড্যাম যে আবর্জনা ফেলার জায়গাটা, সেটাকেও দখলদারি করে রেখে দিয়েছে, দিয়ে মাদার টেরিজা নার্সিং হোম করে রেখে দিয়েছে। আর মাদার টেরিজার নামটাই মানে যে মাদার টেরিজার নামটা সেটাও কলঙ্কিত করে দিয়েছে।
বলছি 2026-এ বিধানসভা ভোটে এই মসজিদ যে বিষয়টা কতটা এফেক্ট ফেলবে?
শুনুন একটা কথা বলি, আমি কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলছি না। বাবরি মসজিদ, রাম মন্দির বা কোনো ধর্ম নিয়ে কথা নয়, কিন্তু এখানে মূল টপিক হচ্ছে বাবরি মসজিদটা যে হুমায়ুন কবির বাবু মানুষকে বোকা বানানোর জন্য বাবরি মসজিদের নাম করে টাকাটা ফান্ডটা তৈরি করে নিলেন, মানে চক্রপথে যে টাকাটা, সেই টাকাটা যে কালেক্ট করে তিনি ঢুকিয়ে নিলেন। ঢুকিয়ে নেওয়ার পর ওখান থেকে মানুষ বুঝে গেছে যে ভরতপুরে আর ও যেখানেই দাঁড়াক না কেন ওর জায়গায় আইএসএফ বরঞ্চ সিট পেয়ে যাবে, কারণ আইএসএফ 1 কোটি টাকা একটা বেড লাগিয়েছিল, বলেছিল যে বাবরি মসজিদটা যদি ওখানে নাম করা হয় তাহলে কিন্তু এই নিয়ে তাহলে আমাদের ওখানেও একটা রাম মন্দির তৈরি করতে হবে। এই কিন্তু নওশাদ সিদ্দিকীর কথার মধ্যে একটা বক্তব্য ছিল। এবং তহা সিদ্দিকী, কাসেম সিদ্দিকী আর এনারা তখন কিন্তু এখানে ব্রিগেডেতে একটা যখন মিটিং মিছিল হয়েছিল, মানে ব্রিগেড নয়, শহীদ দিবসে মিটিং মিছিল হয়েছিল, সবাই তখন একসাথে ছিল। দিয়ে এখন কি বলছে, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, মানে মুসলিম সম্প্রদায়কে, মানে ওনারা তো 4 কোটি 5 কোটি টাকা, মানে মুসলিম সম্প্রদায়ের যে ধর্মগুরু তারা কখনো বলে না যে এটা টাকাটা আমাকে ফেলতে হবে।
যার ইমানদারি, ইমানটা কি এখন মানুষ বিছে ফেলেছে। আর ইমান থাকলে তো তবে সেই জায়গাটাতে মানুষ ইয়ে থাকবে। আর সব কথার শেষ কথা হচ্ছে আল্লাহ মালিক যখন বলছে, আল্লাহ মালিক নবী তো যখন সৃষ্টি করেছে, নবী সৃষ্টিকর্তার মালিক, তাহলে নবী কি বলে দিয়েছে যে আমাকে টাকা দিতে হবে না হলে আমার মসজিদ তৈরি হবে না? আর হিন্দু ধর্মেতেও বলেছে কি যে টাকা না দিলে আমার এই কোনো মানে দল চলবে না।
মন্দির
কেননা একটা কথা এখানে বুঝতে হবে যে রাম বা রাম ধর্ম বা ইসলাম ধর্ম এইসব নিয়ে যারা জাতিভেদ তৈরি করছে তারা কিন্তু নিজেদের ফায়দা লোটার জন্য, বিশেষ করে পলিটিক্যাল পার্সনরা
মানে 2026-এর এফেক্ট পড়বে কি পড়বে না?
অবশ্যই এফেক্ট করবে। এখানেতে তৃণমূল ধুয়ে মুছে সাফ হয়ে যাবে বাংলায়, একদম রাফ অ্যান্ড টাফ।
মানে 100%
101% গ্যারান্টি দিয়ে বলছি আমি, 100% কোনো সময় কথা বলি না, 101% কথা বলি, কারণ এটাই আমার।
তৃণমূল, মানে তৃণমূল সাফ হয়ে যাবে, তৃণমূল সাফ হয়ে যাবে।
হ্যাঁ, তৃণমূল সাফ হয়ে যাবে, কারণ তৃণমূলের দুর্নীতি এমন জায়গায় পৌঁছে গেছে, রাজ্য পুলিশদের আজকে ডিএ ভাতা বাড়ানোর দরকার ছিল, বাড়িয়েছে কি?
সে তো অনেকদিন হয়ে গেছে বাড়াচ্ছে না, সুপ্রিম কোর্টের রায়ও আছে।
রাজ্যের যে সমস্ত একটা, না না কেন বাড়াচ্ছে না? আর সুপ্রিম কোর্টের রায় আছে, তারপরেও কেন আপনাদের ভাতাগুলো বাড়াচ্ছে না? আজকে সিভিক গুলো যেগুলো অ্যাকচুয়াল যারা মানে সব সিভিক না, five finger is not same, কিন্তু রাজ্য সরকারে দেখুন আপনারা যে কটা মদতপুষ্ট মালগুলো আছে, সেই মদতপুষ্ট মালের মধ্যে কিছু বামপন্থী আছে, কিছু সামপন্থী আছে, কিছু রামপন্থী আছে বলে দেখাচ্ছে, কিন্তু আদৌ তা নয়। মানে এইটা সুপ্রিম কোর্ট থেকে অর্ডার দিয়ে দিয়েছে যে যে দলই করুক না কেন, যে যেখানে যাই কাজ করুক না কেন, সে তো রাজ্য সরকারের কোষাগার থেকে তো দিচ্ছে না। আর এই যে প্রতিক্ষেপে ঋণের, আমাদের পশ্চিমবাংলা এত কোটি কোটি টাকা ঋণ নিচ্ছে কেন্দ্র সরকারের কাছ থেকে। আমাদের বামফ্রন্ট জামানায় যা টাকা নেওয়া হয়েছিল তার 100 গুণ বেশি টাকা নেওয়া হয়ে গেছে। আর নেতাদের
মানে আপনি বলছেন 2026-এ তৃণমূল ধুয়ে মুছে সাফ।
অবশ্যই, কেন আমি বলছি এটা, কারণ বলছি তৃণমূল নেতাদের যেখানে 1 টাকা ছিল সেখানে 303 টাকা হয়ে গেছে, মানে 1 টাকার জায়গায় 303 কোটি টাকা করে ফেলেছে। যারা জিরো ছিল তারা এখন হিরো হয়ে গেছে। নেতারা তো, নেতা মন্ত্রী আমলা গামলা সব একদম পকেট তাদের ভর্তি। তারা দেখছে যে আরে বাবা দুদিন চার দিন জেল কেটেলাম তো কি আছে, লাস্ট টাইম তো এন্টারটেন করে বেড়াবো।